আচ্ছা বন্ধু, মানে একবার শর্টকাটে, হ্যাঁ বড় লোক আর কোনো বুদ্ধি নেই। দেখ কাম করতে করতে জীবন শেষ, তালাবালা হয়ে গেছে, আর কাম করার মতো শর্টকাটে কোনো বড় লোক আর বুদ্ধি থাকলে কসম।
আছে, এমন একটা বুদ্ধি আছে।
কি তাই নাকি? তা তাড়াতাড়ি বাহ।
হ্যাঁ আছে। ওইটা মনে কর এমন একটা সাধু, মানে কেউ ওর কাছে যাইতে সাহস পায় না।
হুম
অনেক বয়স্ক, অনেক মানে অনেক, ধারণার বাইরে।
হুম
ছোটবেলায় আমার দাদি একবার বলছিল যে ওর কাছে নাকি সরকারের বড়লোক হওয়ার বুদ্ধি আছে।
মানে গুপ্ত সন্ধান দেয় নাকি?
হ্যাঁ আছে, কিন্তু আমার বিশ্বাস হয় নাই, এই জন্য আমি এখনো যাই নাই।
আরে বিশেষ তো দেহি যায় তো দেহি বন্ড নাকি আসলেই। চল তো চল।
ভন্ড হলে কট মারি দিম, চল।
যা
আমি তোমায় ভালোবাসি, চরণ চুমিতে বাবা গো বাবা, তোমার কাছে আসি গো বাবা।
যা।
বন্ধু ওই যে ওই সাধু বাবা, ওই সাধু বাবার কথাই গেছিল।
চল বন্ধু, যা লাগবো। আয় আয় আয়।
যাবি?
বাবা একটু ধ্যানটা ভাঙেন বাবা।
বাবা বাবা একটু ধ্যানটা ভাঙেন বাবা, অনেক দূর থেকে আসছি বাবা।
কি হয়েছে বর্ষ, কি তোর মনস্কামনা আমাকে খুলে বল।
বাবা আমরা শর্টকাটে বড় লোক হতে চাই, মানে এমন একটা বুদ্ধি দেন যাতে আমরা খুব তাড়াতাড়ি কোনো কাজ কাম না করেই বড় লোক হতে পারি।
উপায় একটা আছে, তোদেরকে যেতে হবে ওই লাল পাহাড়ের গুহায়। নাচা এবং উমর আমার কাছে এসেছিল, কিন্তু ওই লাল পাহাড়ে যাওয়ার কেউ সাহস পায়নি।
সাধু বাবা কোনো সমস্যাই নেই, আমরা সেই লাল পাহাড়ের গুহায় যে আমরা ওই কলসি উদ্ধার করবো। আপনি খালি বলেন যে লাল পাহাড়টা কোথায়।
তোদেরকে যেতে হবে সেই চণ্ডীপুর হেনার বাড়ির পিছনে, সেখানেই আছে লাল পাহাড়।
কোনো সমস্যা নেই, হেনার বাড়ি আমি ভালো করেছি, হেনার বাড়িতে আমি যাই সেদিন দাওয়াত খাই। চণ্ডীপুর তো আমার শ্বশুর বাড়ি রে। হ্যাঁ গো, আমি যাই উদ্ধার করি। চল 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 চল, চল, চল।
এ দাঁড়া দাঁড়া, আমার কথা না শুনে চলে গেলি তোরা। আজকে নিশ্চিত তোদেরকে জিনে পিছন মেরে দিবে।
যাক অবশেষে হেনার বাড়ির পিছনে ওই যে লাল পাহাড় দেখা গেল।
আচ্ছা বন্ধু, হেনার বাড়ির পিছন দিয়ে আইলাম, হেনার সাথে দেখা করলাম না।
হেনার তো বিয়ে হয়ে গেছে বন্ধু। আরে যাই হোক, চল লাল পাহাড়ে কুড়ি পুঁতি অনেক ভাই।
আরে কুড়িপতি রেসিও।
আয় আয় রে আয়, कैसे তামানি তামানি। বন্ধু ওই দেখ সেই কলসি।
তাকদিনের দিন দিন আমি হলাম রাজার জিন।
আরে আমরা তো আপনার কাছে এসেছি।
কেন রে, পিছন মা দিতে?
আরে না, আমরা তো ওই লালমনিটা নেওয়ার জন্য এসেছি।
ও আচ্ছা, এই লালমনি নিতে এবার।
হায় আল্লাহ রে, এত কষ্ট বললো আমার নিয়ে বাড়াই দিতে রে এই লালমনি। কেন কি? চলো।